শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনারা জানেন আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন, Outsourcing By VaiShipon, এটি আমি তৈরি করেছিলাম দুই হাজার নয় সালে মার্চের তিন তারিখ, এবং এই চ্যানেলে আজকের তারিখে দুই হাজারের উপরে টিউটোরিয়াল রয়েছে outsourcing, freelancing, affiliate marketing, web design বিভিন্ন বিষয়ে। তো দুই হাজার নয় সালে মূলত আমি ফ্রিল্যান্সিং শুরু করি এবং আমি যখন যা করেছি সেই টিউটোরিয়ালগুলো আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেলে দিয়েছি, যাতে এখান থেকে দেখে আপনারা শিখতে পারেন। পাশাপাশি আমি যে পেইড ক্লাসগুলো নিয়ে থাকি সেগুলো রেকর্ড করে আমি এই পডকাস্ট সেকশনে আজকের তারিখে live class, online live class, paid live ক্লাসগুলো আড়াইশোর উপরে দেওয়া রয়েছে। তো এই চ্যানেলটির হঠাৎ করে মনিটাইজেশন অফ হয়ে যায়, রিইউজড কন্টেন্ট পলিসি ইস্যুতে মনিটাইজেশনটি অফ করে দেয়। তো এই চ্যানেলের ইনকাম আসলে খুব একটা বেশি ছিল না। মেইনলি আমি অনলাইনে যখন যা করেছি শখের বসে সেগুলো এখানে আপলোড করেছি। তো মনিটাইজেশন অফ হয়েছিল তিন মাস আগে। আর তিন মাস আগে যেহেতু মনিটাইজেশন অফ হয়েছে, তাহলে এখন আমরা রিঅ্যাপ্লাই করতে পারবো। তো আমি যদি আর্নে যাই, আমি যে কাজগুলো কম্পিউটার থেকে শো করছি, ডেস্কটপ থেকে শো করছি, আপনারা সেগুলো ওয়াইটি স্টুডিওর মাধ্যমে মোবাইল থেকেও করতে পারবেন। সেম প্রসিডিউর, একেবারে ইজি প্রসিডিউর, জাস্ট রিঅ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। আর রিঅ্যাপ্লাই অন হওয়ার জন্য আপনার এক হাজার সাবস্ক্রাইবার লাগবে এবং চার হাজার পাবলিক ওয়াচ আওয়ার্স লাগবে, টু স্টেপ ভেরিফিকেশন অন থাকতে হবে এবং কমিউনিটি গাইডলাইন্সের কোনো ইস্যু যদি থাকে আপনার রিঅ্যাপ্লাই এই অপশানটি অন হবে না। এবং এখানে যেটি লেখা রয়েছে, after you submit your application we will check, অর্থাৎ আমি অ্যাপ্লিকেশনটি সাবমিট করার পরে তারা চেক করবে if your channel follows policies, monetization policies, তাহলে তারা এক মাসের মধ্যে সেটি অন করে দিবে। তো আসুন আমি লাইভ শো করছি আপনাদের reapply. Your application is under review, your reply on September six, অর্থাৎ আমি সেপ্টেম্বরের ছয় তারিখে রিঅ্যাপ্লাইয়ের জন্য অ্যাপ্লাই করেছি two thousand twenty four দুই হাজার চব্বিশ। We will review your channel, আমরা তোমার চ্যানেলটি রিভিউ করব, and email you with a decision, এবং তারা আমাকে ইমেইলে ডিসিশন জানাবে টাইপিক্যালি উইদিন এ মান্থ, অর্থাৎ এক মাসের মধ্যে তারা তাদের ডিসিশন জানিয়ে দিবে। তো this is the procedure. আপনাদের কারো চ্যানেল যদি মনিটাইজেশন রিইউজড কন্টেন্টের কারণে মনিটাইজেশন চলে গিয়ে থাকে, তাহলে আপনারা এই প্রসিডিউরে রিঅ্যাপ্লাই করে দিতে পারবেন আফটার নাইনটি ডেজ, বর্তমান পলিসি অনুযায়ী। ভবিষ্যতে হয়তো পলিসি চেঞ্জ হতে পারে। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।